Hello friends, welcome back to my channel The Shining Star. আর তোমরা যদি আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাদেরকে অনেক অনেক welcome. So জামাই ষষ্ঠীর অনেক ফটো দেখেছি, ষষ্ঠী মানে যেটা রিচুয়াল আছে আমাদের এদিকে অনেকেরই আছে। আমি ভাবতাম হয়তো কলকাতার দিকেই আছে, বাট না, এখানে অনেকেরই আছে। আবার ইভেন দেখাও গেছে যে যাদের নিয়ম হয়তো ছিল না, ওরাও নতুন করে শুরু করছে জামাই ষষ্ঠীটা। তো খুবই ভালো লাগছে যে আমাদের বাঙালির মানে অনেক পুরনো পুরনো রিচুয়ালস এগুলো সুন্দরভাবে আবার ফিরে আসছে। আর আমরা যেরকম অনেকটা কিছু জানি না রিচুয়ালসগুলো, আমরা বড়দের কাছ থেকে বা গুগল থেকে বা যাদের যাদেরকে চিনি, যারা নিয়মকানুনগুলো করে, ওখান থেকে আমরা জেনে জেনে ট্রাই করছি করতে। তো এটা হলো গিয়ে প্রথমবারের jamaishoshti, যেখানে আমার শ্বশুরবাড়িতে অ্যাকচুয়ালি jamaishoshti নেই, তো বাবার বাড়িতে আছে। তো ওখানেই আমাদেরকে ইনভাইট করে ছিল। তো যেহেতু আমার দেওরও ছিল, তো দেওরও তো ছেলের মতোই হয় মার, আমার মার, তো ও মানে ওকেও আর কি ইনভাইট করা হয়েছিল। এখানে গিফট শিফট অনেক কিছুই কেনাকাটা হয়েছিল তো সবার জন্য। তো ওইটাও একটা আলাদা মজা যে মানে গিফট পাওয়া, গিফট দেওয়া। মেইনলি তো jamaishoshti বলা হয়, বাট অ্যাকচুয়ালি এটা মানে মারা বাচ্চাদের জন্যই করে, ষষ্ঠী মানে বলা হয়, ঠিক আছে। আর গিফটস দেওয়া হয়। আর jamaishoshti এটা অ্যাডিংস যেটা হলো, মানে জামাইও তো ছেলের মতোই হয় না, তো এই জন্য জামাই ষষ্ঠীতেও ষষ্ঠী দেওয়া হয়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো গিয়ে যে শাশুড়ি মার জন্য গিফট কেনাটা, পছন্দ মতো গিফট কেনা। আর শাশুড়ি মারও অনেক খাটাখাটনি করতে লাগে, রান্না টান্না করতে লাগে। তো যাই হোক, এইভাবে তো প্রথমবারের আমাদের জামাই ষষ্ঠীটা খুবই ভালো গেছিলো। পরের বার আমরা মানে টাইম করে উঠতে পারিনি, অন্যদিকে যাওয়া আসা ছিল। আর এইবার তো আমার মা বাবা ওরা মানে কলকাতা আছে, আমার ভাইয়ের এখানে। তো যাই হোক, আমি মাকে বললাম যে আচ্ছা তুমি তো দূরে আছো, ঠিক আছে, ভিডিও কলেও তো অনেকে দেয় jamaishoshti, তো তুমি না হয় এইবার আমাদেরকে ভিডিও কলেই দিও। একটা সামনাসামনি না হোক, মন থেকে মনের তো একটা কানেকশান আছেই, তো ওখানে ষষ্ঠী দিলেও কোনো খারাপ কিছু হবে না। তো মা না সকালবেলা উঠে পাঁচটার থেকে একদম অ্যারেঞ্জমেন্ট সব কিছু করেছে। আর ওখানে ওরা রেন্টে থাকে, তো সব কিছু জিনিসপত্রও নেই। আমার মাসির বাড়ির থেকে অনেকটা জিনিসপত্র মানে থালা বাসন যেগুলো থাকে এনে, তারপরে পাখা এইসব কিনে, তো ফল টল, এখানে ফল টল তোমরা দেখতে পাচ্ছ, আম আছে, লিচু আছে, যে মানে সামার টাইমে যেগুলো খাওয়া দাওয়া মানে ফ্রুটস থাকে আর কি, কলা আছে, তারপরে ধান দুব্য সব কিছুই আছে। ওখানে চাটা মানে নেই আর কি, কেননা ওখানে তো ঠাকুরঘর সেইভাবে বসায়নি না। আমার মানে বাবার বাড়িতে যে জিনিসপত্র অঢেল জিনিসপত্র আছে, এগুলো তো ওখানে পাওয়া যাবে না। তো সঙ্গে কলকাতার মিষ্টি, আমিত্তি, নলের গুড়ের সন্দেশ, তো এইগুলো সবই খুব অ্যারেঞ্জমেন্ট করেছে, তো আমরা অনলাইনেই খেয়েছি। তো এইভাবেই আমাদের এইবারে jamaishoshti গেছে। তোমাদের কীরকম গেল অবভিয়াসলি জানিও। বাবাই, take care, love you.